দীর্ঘদিন ধরে গোটা এলাকা রয়েছে জলমগ্ন, ফলে চরম সমস্যায় পড়েছে গ্রামের বাসিন্দারা। জল পেরিয়ে সব কাজ করতে হচ্ছে স্থানীয়দের। জলে ডুবে রয়েছে গ্রামের মানুষের ব্যবহার্য পানীয় জলের টিউব অয়েলটি। গ্রামের মধ্যে থাকা প্রাথমিক বিদ্যালয় ও শিশুদের আইসিডিএস স্কুলের সামনেও রয়েছে জলমগ্ন অবস্থা, ফলে জল পেরিয়ে স্কুলে আসছে না ছাত্রছাত্রীরা। পাশাপাশি বৃষ্টির জেরে জলমগ্ন হওয়ার কারণে জল ঢুকেছে গ্রামের বহু বাড়িতে। আর দীর্ঘদিন ধরে এলাকা জলমগ্ন থাকার কারণে ক্ষোভ জন্মাচ্ছে পাঁচলার বিকি হাকোলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিকি হাকোলা ঘোষপাড়ায়। স্থানীয়দের অভিযোগ, এলাকার নিকাশি নালা বেহাল হওয়ার কারণে প্রতি বছরই বর্ষার জলমগ্ন হয়ে পড়ে ওই এলাকা। বিকি হাকোলা ঘোষপাড়ার বাসিন্দাদের আরও অভিযোগ, স্থানীয় প্রশাসন ও জাতীয় সড়ক কর্তৃপক্ষকে বারবার বলেও হয় না কোনো সুরাহা। বর্ষাতেও সেই একই অবস্থা গোটা এলাকার। ঘোষপাড়া এলাকার স্থানীয় বাসিন্দাদের এখন একটাই দাবি, স্থানীয় প্রশাসন ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ যাতে দ্রুত তাদের এলাকা থেকে জমা জল বের করতে উদ্যোগ গ্রহণ করে।
এই এলাকার নাম বিকিওয়ালা ঘোষপাড়া। যেদিকে বর্ষা হয় সেদিকে মিনিমাম ধর দেড় দু মাস, প্রতি বছরই এরকম অবস্থা। জলেই যাতায়াত হচ্ছে, কী করবো? অসুবিধা হচ্ছে, জলেতে বহুত প্রবলেম হচ্ছে, স্কুলে বাচ্চা যেতে পারছে না, অনেক সমস্যা, ঠিক আছে। আমাদের পা পা সব হাজা খেয়ে যাচ্ছে। সবাই সবাই পঞ্চায়েতে সবাই লোক এসে দেখে গেছে, ও সে যেমন তেমনই আছে, সব দেখানো বেকার, বুঝতে পারছি? দেখো না এই ড্রেন ফ্রেন সব মুজে কেমন হয়ে গেছে, এসে দেখে পালাচ্ছে, কী বলছে কিছু বলে না। দেড় মাস স্কুল বন্ধ আছে, স্কুল বন্ধ, স্কুলে বাচ্চারা আসছে না, অল্প আসছে, সব বাচ্চারা স্কুলে আসতে পারছে না জলের জন্য। বলছে জল মোটামুটি জল ক্লিয়ার হলে তবে আসবে, জল তো ক্লিয়ার হবে না। শেখ জাফর, এই তো সামনে বাড়ি বাড়িটা, গ্রামের নাম বলো বিকিয়াকলা ঘোষপাড়া।
যতদিন বর্ষা ততদিন জল, এই এরকমই যায়। অসুবিধে সব দিকেই অসুবিধে, যাতায়াতেরও অসুবিধে হচ্ছে, জল পেরিয়ে যাওয়ার অসুবিধে, বর্ষায় এরকম শান্তি বেরোয়।
প্রধানকে অনেকবার জানা আছে, মেম্বার বলছে অনেক কিছু করেছি আমি, কিছু করার নেই। এই জল নিকাশিটা আমাদের বার করে দিলে, রাস্তা থেকে সরাসরি একটা ড্রেন বার করে দিলে আমাদের জল নিকাশিটা বেরিয়ে যাবে, আমাদের জল নিকাশিটা বেরিয়ে যাবে, কিন্তু বেরোচ্ছে না। প্রত্যেক বছর সেই একই অবস্থা করলে ভালো হয়। দেখুন কী অবস্থা, এটা কী ব্যবস্থা। আমি ড্রেনটার দিকে তুলে আমি তুলুন ড্রেনটার দিকে, এটা হচ্ছে আমাদের মেন ড্রেন, এটা হচ্ছে আমাদের মেন ড্রেন।
না
এইটা থেকে হাই রোড দিয়ে পাস হয়ে
এই ড্রেনটা থেকে জলটা বেরোয় আমাদের, এই ড্রেনটা থেকে জলটা বেরোয়। ড্রেনটা এত জাম হয়ে আছে, নোংরা আবর্জনা পড়ে প্রচণ্ড জাম হয়ে আছে, জল বেরোনোর কোনো জায়গাই নেই। আচ্ছা, পঞ্চায়েত মেম্বার বলছে প্রচণ্ড খেটেছি আমি, এর জন্য কিছু করার নেই আমার, কিছু করার নেই আমার।
প্রধান তো আসেনি,
সমস্যা হচ্ছে আমাদের জলটাকে বার করে দিতে হবে, অন্য কোনো সমস্যা নেই।
দেখে চলে আসবে।
আমাদের জল নিকাশটা হচ্ছে জলের জন্য সমস্যা।
সমস্যা জলের জন্য বাড়ি বাড়িতে জল ঢুক।
আমার নাম অষ্টাহাটুই।
সমস্যা হচ্ছে বলতে সমস্ত রকমের সমস্যা হচ্ছে। কারণ আমাদের বাড়িতে জল ঢুকে যাচ্ছে, সাপ পোকা মাকড় সবই আসছে। পঞ্চায়েত থেকে কোনো ডিসিশান নিচ্ছে না, এখানকার মেম্বারও কী বলবো আর, সবাই ওরকম। আমাদের আগের বছর, এটা প্রতি বছর হয়, বিডিও, আচ্ছা আরটিও অফিসারকে এ দেওয়া আছে, পিডাব্লিউডিকে মানে জমা দেওয়া আছে, সেখান থেকে কোনো এ করছে না। আমরা ছ মাস এখানে জলে ডুবে থাকি। সাপ, ব্যাঙ, সমস্ত রকমের জিনিস ঘরের ভিতরে ঢুকছে। এবার আমরা কিছু করতে পারছি না, সবাইকে জানানোর পরেও আমরা কিছু করতে পারছি না বলে এরকমভাবেই পড়ে আছে। এটা যতদিন ধরে জল হচ্ছে পুরো সারা বর্ষাকালটা এরকম হয়, এটা প্রতি বছর হয়। এটা আগে তবু ফ্যাক্টরি ফ্যাক্টরি ছিল না, জল যথেষ্ট নেমে যেত। এখন ফ্যাক্টরি হতে আর জল নামেনি, সব যেরকম ওখানে আমাদের রাস্তার ধারে কাটানো হয়, তো ওখানে কিছু মানুষ আছে যে খাল কেটে দেওয়া হয়, তারপরে আবার সন্ধ্যের দিকে গিয়ে সেই খালে আবার মাটি ফেলে দেয়। তারা নিজেরাও জলের সমস্যায় ভোগে আর আমাদেরকেও ভোগায়। আমার নাম সোমনাথ কোলে। আমার
সমস্যা তো প্রচুর আছে, যে রাস্তায় কোথায় গর্ত আছে কি আছে কিছু তো বুঝতে পারছি না, গাড়ি পাল্টি খেয়ে যাওয়ার ভয়। আমার নাম গৌর।
বছরে আমাদের এখানে একটাই সমস্যা যে এইভাবে আমরা দু মাস তিন মাস আমরা জলে বাস করি, পুলে জ্বর জ্বালা সর্দি কাশি পায়ে হাজা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এর আগে বছর আমরা বিটে গিয়েছিলাম, অঞ্চলে গিয়েছিলাম, যখন যে যখন মেম্বার হয় তাকে তাকে এরকম বলা হয় যে একে কেউ এই সমস্যা মেটাতে পারে না।
আর এই জমা জল প্রসঙ্গে স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে সমালোচনায় সরব হয় ফরওয়ার্ড ব্লক নেতা ফরিদ মোল্লা।
তো নতুন সমস্যা নয়, এই ক্রিয়েটেড সমস্যা, যে সমস্যা ক্রিয়েট করেছে এনএইচ সিক্সটিন অথরিটি বা যারা কাজকর্ম করছেন তারা। কারণ ওখানকার যে জল নিকাশির মেন যে জায়গাটা, ম্যানহোলটা, সেই জায়গাটা প্রতি বছর বন্ধ হয়ে যায়। এরা প্রতি বছর যদি ঠিক টাইমে খুলে দেয় তাহলে এ মানুষের এই দুর্ভোগ হয় না। আমরাও এনএইচ সিক্সটিনকে অনেকবার বলেছি যে এই বিষয়টা দেখা দরকার। আজকেও সকালে কথা হয়েছে, এনারা বলেছেন দেখা যাক যে কী করা যায়। আমরা বলি যে মানুষের যে দুর্ভোগ, এটা ক্রিয়েটেড একটা দুর্ভোগ, যেটা কিন্তু অসহ্যের বাইরে। প্রশাসনের যারা, শাসক দলের যারা কর্মকর্তা বা যারা আছেন পঞ্চায়েতি ব্যবস্থায়, তারা নির্বাক নির্বাক মানে দর্শকের ভূমিকা পালন করছেন। পুলিশ প্রশাসন তার যে দায়িত্ব পালন করার ক্ষেত্রে তার কিছুটা অনীহা আছে। সব দিক দিয়ে মানুষ ওখানে, মানুষ শোয়ার ঘরে জল চলে যায়। ওখানে প্রাইমারি স্কুল একটা আছে, সেই স্কুলে ছাত্রছাত্রীদের এই কমাস প্রায় তিন মাস পড়াশোনা প্রায় বন্ধ। স্কুলের ছাত্ররা আসে, জলে ডুবে যায়, পড়ে যায়। আবার বাচ্চা বাচ্চা ক্লাস ওয়ানের ছেলে আছে, ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত ওখানে স্কুল আছে। তার একটু আগে একটা মিলন সংঘ ক্লাব আছে, সেখানে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে। সেই সেন্টারে, অঙ্গনওয়াড়ি সেন্টারে যার বাচ্চারা মানে কত ছোট, কত বাচ্চা, তাদের খাবার জায়গা যেটা, সেটা একটা মানে ভাবা যায় না যে এরকম একটা রান্নাঘর হতে পারে, এরকম একটা খাবার জায়গা হতে পারে, খাবার তৈরির জায়গা। এবং সেখানেও স্কুলটাও দীর্ঘ প্রায় তিন মাস এইভাবে প্রায় অচল অবস্থার মধ্যে পড়ে আছে। কিন্তু প্রশাসনের দ্বারস্থ ওখানকার গ্রামবাসীরা বারে বারে হয়েছে। আমরা আমাদের দলের পক্ষে বারবার আমরা বলেছি, কিন্তু নির্বাক। আমরা যদি সত্তর দেখছি আমরা আমাদের জেলা পার্টির সাথে কথা বলেছি আমরা ডিএম এর মানে নলেজে নিয়ে আসার জন্য। জেলা প্রশাসন যদি দায়িত্ব নিয়ে করে দেন এর নিরা সমস্যা সমাধান, আমাদের কিছু বলার নেই। কিন্তু যদি সমস্যার সমাধান না করে, এলাকার মানুষ তার সঙ্গে নিয়ে যে আন্দোলন করা দরকার সে আন্দোলন করতে আমরা বাধ্য থাকব। আমার নাম ফরিদ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক স্টেট কমিটির মেম্বার।